আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত জুয়ুফুর রহমান, আল্লাহর মেহমানগণ, খুব খেয়াল করি, সবাই ব্যক্তিগত কথাবার্তা বন্ধ করি। আমাদের যেই সফর, এই সফর দুনিয়ার কোনো ট্যুর না, দুনিয়ার কোথাও ঘুরতে যাওয়ার মতো কোনো ট্যুর না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের এই মাসে, রবিউল আউয়াল মাসে আমাদের এই উমরা সফর দুনিয়ার ছয়শো সাতশো কোটি মানুষের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দয়া মায়া করে, মেহেরবানি করে আমাদের মতো কিছু অযোগ্য গুনাহগার বান্দাকে আল্লাহ তৌফিক দিয়েছেন, আল্লাহর ঘর জিয়ারতে আমাদেরকে নিয়ে এসেছেন। এজন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজী সাহেবগণ, প্রথমত বিষয় হলো রব্বে কারিমের শুকরিয়া আদায় করি। দুনিয়াতে এমনও হাজারো কোটি মানুষ আছে যারা হাজার হাজার কোটি টাকার মালিক, যারা জ্ঞানে বুদ্ধিতে বিচক্ষণতায় আমাদের থেকে অনেক বেশি উন্নত, কিন্তু আল্লাহর ঘর জিয়ারতের তাদের তৌফিক হয়নি। আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে তৌফিক দিয়েছেন। এজন্য আমরা অপ্রাপ্তিগুলো হিসাব না করে প্রাপ্তিটাকেই আমরা হিসাব করব। তো আল্লাহর মেহেরবানিতে আমাদের মুফতি তহা সাহেব আন্নুর কাফেলার পক্ষ থেকে যে আমরা এসেছি, উনি যেভাবে আমাদের তদারকি করতেছেন, আমি তো আল্লাহ তাআলা আরো অনেকবার কয়েকবার আসার তৌফিক দিয়েছেন। বাস্তব বিষয় হলো অনেক আল্লাহর বান্দারা আসে ওমরায়, সাথে কোনো গাইড থাকেন না, যে ট্রাভেলস এর মাধ্যমে আসে ট্রাভেলস এর মালিকও থাকেন না। উনি আমাদের যেভাবে টেক কেয়ার করতেছেন, যেভাবে আমাদের খোঁজ খবর নিচ্ছেন, এটা আসলে অন্যদের মধ্যে খুব কমই পাওয়া যায়। এজন্য আমরা শুকরিয়া আদায় করি, ওনার কৃতজ্ঞতা প্রকাশ করি। পাশাপাশি আজকে আমাদের জিয়ারায় আমাদেরকে যেখানে নিয়ে যাচ্ছেন, কোথায় কোথায় নিয়ে যাবেন আমি সংক্ষেপে একটু বলি। যারা ডায়েরি নিয়ে আসছি ডায়েরিতে লিখে রাখবো বা মোবাইলের নোটপ্যাডে লিখে রাখবো। এই ইতিহাস ঐতিহ্যগুলো আমাদের সকলের জানা উচিত, আমাদের এগুলো মনে রাখা উচিত এবং আমরা বাড়িতে গিয়ে আমাদের সন্তানদের মাঝে, নাতি নাতনিদের মাঝে এই গল্পগুলোকে শেয়ার করব, যেন তাদের অন্তরে বাইতুল্লাহ জিয়ারতের ইচ্ছা জাগ্রত হয়। এখন আমাদেরকে প্রথমে নিয়ে যাবে গারে সৌর, বা আমরা আমাদের শব্দে বুঝি হেরা গুহা। এই হেরা গুহাটা কি? হেরা গুহাটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কার তেরো বছর জীবনে অত্যন্ত কষ্টের এই সময়টায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ পর্যন্ত আর মক্কায় থাকতে না দিয়ে তারা যেভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বের করে দিয়েছেন, মক্কা থেকে বের বের হতে বাধ্য করেছেন, নবীজি সেই মদিনায় হিজরতের পূর্বে যেই পাহাড়ের গর্তে গিয়ে নবীজি আত্মগোপন করেছিলেন, দয়ার নবী মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ কওমের অত্যাচারে, নিজ গোত্রের মানুষের অত্যাচারে মক্কা ত্যাগ করতে হয়েছে এই দ্বীনের জন্য, ইসলামের জন্য। প্রিয় ভাই, যেই বিশাল পাহাড়, আমাদেরকে তো আমরা তো এখন পাহাড়ে উঠবো না, পাহাড়ে ওঠার সুযোগও পাবো না। পাহাড়ের পাদদেশে আমাদেরকে গাড়ি নিয়ে আমরা সেখানে অপেক্ষা করব। তো সেই গাড়িতে আমরা যে পাহাড়টা দেখব গাড়ি থেকে নেমে, এই পাহাড়ের উপরে একটা গর্ত, সেই গর্তে নবীজি আত্মগোপন করেছেন। যেই গর্তের মুখে কবুতর ডিম পেড়ে দিছে, কারণ হলো এই কাফের গোষ্ঠী এরা নবীজির পায়ের চাপ অনুসরণ করে সেই গারে সৌর তথা হেরা গুহা পর্বতের উপর পর্যন্ত উঠে গেছেন। হেরা গুহা পর্বতের উপরে উঠে নবীজিকে দেখে ফেলবেন। সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফেরদের পাও দেখা যায়, তারা তো যে কোনো সময় আমাদের দেখে ফেলবে। নবীজি বলেছেন, ইন্নাল্লাহা মা'ানা। সান্ত্বনামূলক একটা শব্দই হযরত আবু বকর বলেন, আমাদের কলিজার মধ্যে পানি ঢেলে দিয়েছে আমার। আল্লাহর রাসূল বলেন, তুমি ভয় পাচ্ছ কেন আবু বকর? আরে আমাদের সাথে তো আল্লাহ আছেন। তো এই সান্ত্বনার পরে আবু বকর বলেন, আমি শান্ত হয়ে গেছি, কারণ আমাদের সাথে আল্লাহ আছেন। আল্লাহ কি করলেন, ওই গর্তের মুখের মধ্যে দেখলো যে একটা কবুতর বাসা বেঁধেছে, ডিম পেড়ে দিয়েছে, মাকড়সা বাসা করে ফেলছে। কাফেররা বললো, আরে ওইদিকে কি তালাশ করো, দেখো না এখানে কবুতরের বাসা, দেখো না এখানে মাকড়সার বাসা, এখানে কেউ ঢুকতেই পারে না। নবীজি এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলাই হেফাজত করেছেন, বাঁচিয়েছেন। প্রিয় ভাই, কোন মানুষ যখন নিজকে আল্লাহর নিকটে আত্মসমর্পণ করে, তখন আল্লাহ তাআলাই তাকে সর্বদিক থেকে হেফাজত করে, রক্ষা করে। এই ঐতিহাসিক জায়গাগুলো জীবনে কিতাবে বইপত্রে আমরা পড়েছি, স্বচক্ষে কখনো দেখার সুযোগ হয়নি। নবীজি এই দ্বীনের জন্য, ইসলামের জন্য কি পরিমাণ কষ্ট করেছেন। আজকে আমরা সামান্য একটু কষ্ট বরদাস্ত করলে আমাদের অভিযোগের শেষ থাকে না। আমাদের কত অভিযোগ অনুযোগ। নবীজি নিজে, যিনি রহমাতাল লিল আলামিন, দো জাহানের সরদার, জিনার গায়ে মশা মাছি বসা হারাম ছিল, সেই নবীজি দ্বীনের জন্য কত কষ্ট করেছেন। আমরা যুবকরা ওই পাহাড়ে ওঠার সাহস করি না, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সেই পাহাড়ের গর্তে উঠেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বয়সে অল্প ছিলেন, তিনার বাবা আবু বকর এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজনকে দুধ পান করানোর জন্য তিনি একটা ভেড়ার পাল, ভেড়া বকরির পাল নিয়ে সেই পাহাড়ে প্রতিদিন দুইবার করে উঠতেন। আর কাফেররা মনে করতো এ তো বকরি চড়াইতে যাচ্ছে, অথচ তিনি বকরিগুলো চড়ানোর নাম দিয়ে এত উঁচু এই পাহাড়ে উঠেছেন নবীজির মুখে বকরির দুধ পৌঁছানোর জন্য, দুধ পান করানোর জন্য। তো প্রিয় ভাই, এই দিনের জন্য কতজন কতভাবে সাহাবাই কেরামের যে ত্যাগ, যে তিতিক্ষা, যে কষ্ট, আজকে আমরা তার কি অংশ, কতটুকু অংশ আমরা করতেছি। কিন্তু আমরা বিলাসিতার জীবনে এসে কষ্ট তো ভুলেই গিয়েছি, আমরা গুনাহের সয়লাবের মধ্যে আছি। তো আমরা এগুলো দেখে আমরা যেটা শিক্ষা অর্জন করব সেটা হলো দ্বীনের জন্য কষ্ট করার যেই মেজাজ সেটা আমাদের তৈরি করতে হবে। আমরা দ্বীনের জন্য অবশ্যই কষ্ট করব এবং আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য আমরা কষ্ট করব। এই শিক্ষাগুলো আমরা এই জাতীয় সফরগুলো থেকে নেব। তো আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি গারে সাউরের। আমরা একটা কথা মনে রাখবো, কেউ নিজে মন মতো এদিক সেদিক ছুটে যাব না। আজকে আমাদের যে জিয়ারা, আমাদেরকে আমাদের ট্রাভেলস এর যে পরিচালক মুফতি তোহা সাহেব, উনি আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দিবেন এইভাবে আমাদের চলতে হবে। এখানে আমাদের পাহাড়ের নিচে গাড়ি রাখবে, আমরা গাড়ি থেকে নামবো, নেমে পাহাড়টা দেখবো। এরপর এখান থেকে আমরা হয়তো আরাফার ময়দানে গিয়ে সেখানে আমাদেরকে অনেক সময় দিবে, সেখানে আমরা জাবালে রহমত সেখানে আমরা উঠবো। গারে সাউর থেকে আমরা যখন আবার গাড়িতে উঠবো তখন আরাফা সংক্রান্ত আলোচনা করব। এই আলোচনাগুলো যদি খেয়াল করে না শুনি তাহলে আমার বাস দিয়ে শুধু যাতায়াত করা হবে, আর আলোচনা যদি শুনি কোথায় গেলাম, কি দেখলাম, জিনিসটা কি, এটা আমরা বুঝতে পারবো। আহ তো আমরা বিষয় আলোচনাগুলো খুব খেয়াল করে শুনবো ইনশাআল্লাহ।